আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এলাম আরও একটি দুর্ধর্ষ ফাইট নিয়ে। তো যে ফাইটটা সাধারণত ইতিহাসে বিরল, এই ফাইটগুলা আগের যুগে যখন ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধ করা হতো তখন এই ফাইটগুলা করা হতো। তো ইতিহাসের বড় বড় সেনাপতিদেরকে নিয়ে মূলত এই গেমসটা নির্মাণ। তো ছোট্ট বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা দুর্ধর্ষ ফাইট চলতেছে। এক পর্যায়ে সেনাপ্রধান শত্রুকে হারাই দিয়েছেন। আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যাব। দ্বিতীয় রাউন্ডে আসে আবার দুর্ধর্ষ ফাইট শুরু হয়েছে উভয়ের মধ্যে। এই পর্যায়ে মেকানিক কিছুটা আহত হয়েছেন এবং ফাইট চলতে আছে। তলোয়ারের ঝনঝনানি, শক্তির পরীক্ষা চলতেছে চলতেছে, দেখা যাক কি হয়। ও মাই গড, ও দেখতে পাচ্ছ তোমরা, আমি উইন হয়েছি।